উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব শামসুদ্দিন আহমেদ স্যার।
জায়েকাতুল মাউত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুর রহমানের বিকল্প মিজানুর রহমানই, আর ওইরকম মিজানুর রহমান তৈরি হওয়ার সম্ভাবনা নাই। চেয়াডাঙ্গি স্কুলে আমার ছাত্র ছিল, 1979 সালে প্রথম চেয়াডাঙ্গি থেকে স্টার মার্ক নিয়ে পাশ করেছিল মোহাম্মদ মিজানুর রহমান। এবং সায়েন্সের তার যে পদার্থ রসায়ন যে দক্ষতা, সেটা অভাবনীয়, কল্পনা করা যায় না। বিজ্ঞান বিভাগে প্রতিবার আমাদের ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করত এবং আমার জানা মতে উনি জেলা স্কুলের ছাত্রদেরকেও প্রাইভেট পড়াইছিলেন বহুগুলো, বহু বেশ 1 হতে 10 পর্যন্ত সবাই মিজানুর স্যারের কাছে প্রাইভেট পড়তো। তা আমার একান্ত আবেদন, যে ছাত্রছাত্রীরা এখনো আছে বা গার্জিয়ানরা যারা আছে, তারা কেউ যদি মিজানুর রহমান স্যারের ব্যবহারে, আচার আচরণে কোনো দুঃখ পেয়ে থাকেন, তাহলে আমার মনে হয় আপনারা নিজ গুণে সবাই তাকে ক্ষমা করে দিবেন। আমরা আমাদের চেয়াডাঙ্গি স্কুল এন্ড কলেজের পক্ষ থেকেও আমরা তাকে মানে সভাপতি সবাই ক্ষমা করে দিচ্ছি এবং আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলছে মানুষের দিল গুনাহ করার কারণে জং লেগে যায়, জং, আল্লাহ নবী বলছেন জং লেগে যায়, যেরকম লোহার মধ্যে পানি লাগিলে জং ধরে, এরকম ঠিক অন্তরের মধ্যে জং ধরে। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিলকে পরিষ্কার করার যন্ত্র কি? এটা কোনো পৃথিবীর কেউ আবিষ্কার করতে পারেনি। আল্লাহ নবী উত্তর দিয়েছেন, এর পরিষ্কার করার যন্ত্র হলো একমাত্র মৃত্যুকে বেশি স্মরণ করা এবং কোরআন তেলাওয়াত করা। আমরা দুইটাই ছেড়ে দিয়েছি, অধিকাংশ লোক মৃত্যুকে ভুলে গিয়েছি, দুনিয়ার চাকচিক্যে পড়ে, দুনিয়ার ঐশ্বর্যে পড়ে আমরা ভুলে গিয়েছি। আর কোরআন তো অনেকে পড়তেই পারি না, অনেকে জানিও না। এই জন্য ভাই আমরা যেন ইমান এবং আমল নিয়ে যেতে পারি কবরে, এটাই আমাদের বড় কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
অনুরোধ জানাচ্ছি শঙ্করপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত হেড স্যার জয়নাল আবেদিন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মাইয়া মরহুম মিজানুর রহমান ভাই আমাদের শিক্ষকদের অত্যন্ত প্রিয় ছিলেন সবার। আমাদের সঙ্গে অত্যন্ত আন্তরিকভাবে তিনি সহযোগিতা করতেন, বিভিন্ন কাজে করবে। তিনি অত্যন্ত সৎ ছিলেন, সততা ছিলেন, সময়কে অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমরা মহান রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী দান করেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন।
সম্মানিত সুধী, সময় 2টা বাজে গেছে। আমি যেহেতু মিজানুর স্যারের ছাত্র ছিলাম এবং 25 বছর একসাথে চাকরি করছি, কলিগও ছিলাম। আসলে উনি শিক্ষক হিসাবে কেমন ছিলেন, মানুষ হিসাবে কেমন ছিলেন, প্রত্যেকদিন 6 হতে 7 ঘন্টা তো আমরা একসাথে থাকতাম, একটা পরিবারের মতো, একে অপরে আমরা শেয়ার করতাম ভালো মন্দ সবকিছু, সাংসারিক অভাব অনটন, দুঃখ কষ্ট সব। অর্থাৎ আমরা খুব বেশি ভালো জানি, তার কাছ থেকে তাকে চিনি। আমরা মরহুমের সকল অপরাধ মানুষ মাত্রই ভুল ত্রুটি, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমরা মরহুমের জন্য দোয়া করবো এবং যারা স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, মরহুমের জন্য আপনারা সকলে দোয়া করবেন। এরপর যে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসতেছেন দিনাজপুর জেলার সম্মানিত জেলা শিক্ষা অফিসার জনাব রফিকুল ইসলাম স্যার মহোদয়কে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমাদের জনাব মোহাম্মদ মিজানুর রহমান, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক, দিনাজপুরের চেরাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। অনেকক্ষণ ধরে আপনারা শুনছেন মিজানুর রহমান কেমন শিক্ষক ছিলেন। আমি ওই এলাকায় দীর্ঘদিন চাকরি করছি, জেলা স্কুলের হেডমাস্টার ছিলাম, এখন দীর্ঘদিন ধরে জেলা শিক্ষা অফিসার। উনি ওনার গুণাবলীর কথা একটু না বললেই নয়। উনি আসলে ওনার দ্বারা আমি বিজ্ঞান বিষয়ের, উনি ছিলেন আমাদের জাতীয় শিক্ষা সপ্তাহ এবং সৃজনশীল মেধা অন্বেষণের অন্যতম একজন বিচারক। কোনোদিন কোনো বিচারের বিন্দু বিসর্গ কোনো ওনার দ্বারা কোনো পক্ষপাতিত্ব হয়েছে বলে আমার জানা নেই। কোনোদিন কোনো একটি অবজেকশন ওনার বিচারে পাইনি। এতদিন ধরে কাজ করছে, এত ভালো একজন শিক্ষক ছিলেন এবং এত বিষয়ের উপর ওর গভীরতা এত বেশি, এত ভালো দখল ছিল বিষয়ের উপর, আসলে ভাবা যায় না। গোটা দিনাজপুর একজন ভালো শিক্ষক হারায় আজকে। ওনার অবসর, উনি বেঁচে থাকলেই সমাজের উপকার হতো। এত ভালো একজন শিক্ষক ছিল এবং একজন ভালো প্রশাসক ছিল। দীর্ঘদিন চেরাডাঙ্গি স্কুল চালাচ্ছেন, কোন রকম কোন ত্রুটি বিচ্যুতি ছাড়াই দীর্ঘদিন স্কুলটি চলেছে। আমরা যারা শিক্ষক আছি ওনার জীবনের থেকে আমাদের শিক্ষণীয় আছে।
সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসতেছেন মরহুমের ছোট ভাই, সিলেট সদর উপজেলার উপজেলা প্রকৌশলী জনাব মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা পাঁচ ভাই, উনি আমাদের সর্বোচ্চ বড়, আমরা ওনার নিচে আরো চারজন আছে, আমি চতুর্থ, আমার নিচে একজন আছে। আপনারা শুনলেন আমার বড় ভাই, আমি কখনো ওনাকে অন্যায় কোনো কাজ করতে দেখিনি, কারো বিরুদ্ধে অন্যায় কোনো কথা বলতে দেখিনি এবং কারো বিরুদ্ধে ঝাঁঝালো মেজাজে এবং কোনো খারাপ কথা বলতে শুনিনি। আমি ওনাকে দেখেছি একজন তুখোড় মেধাবী। আমি নিজে একজন প্রকৌশলী, আমার আরো একজন ভাই প্রকৌশলী আছেন, পঞ্চগড় জেলার নির্বাহী প্রকৌশলী। আমার যে অনুভূতি, আমি যতটুকু মেধাবী তার কয়েক গুণ অনেক বেশি মেধাবী ছিলেন আমার এই ভাইটি, অত্যন্ত মেধাবী। আমি যে কোনো ধরনের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যা তাকে জিজ্ঞেস করেছি সর্বসময় সব সময় সবকিছু সুন্দরভাবে সমাধান করে দিতেন। আসলেই আপনারা শিক্ষক, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর দীর্ঘদিন আপনাদের কাছে ছিল, ওঠা বসা করেছে, বিভিন্ন লেভেলের অফিসারদের সন্তানদের পড়ালেখা করিয়েছে। তাই আপনারা যারা ওনাকে চিনেন ওনার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন, উনি যেন পরিবারে ভালো থাকেন এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আর বিরক্ত করবো না। আমরা আপনাদের সবার কাছে আকুল আবেদন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কেউ যদি আপনাদের ভিতর থেকে কোনো দাবি দাওয়া থেকে থাকে, সেটা যে কোনো ধরনের আর্থিক হোক বা অন্য ধরনের যদি থেকে থাকে, আমরা 4 ভাই আছি জীবিত, আমাদের কাছে বিনা দ্বিধায় নির্দ্বিধায় বলবেন।